Good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার ভীষণ ইচ্ছে করছে ঝাঁঝালো একটা সরিষা ভর্তা দিয়ে চিতই পিঠা খাবো। তো যেই বলা সেই কাজ, শুরু করে দিলাম ভর্তা বাটাবাটি। সরিষা ভর্তা বানানোর জন্য এখানে কিন্তু আমি সব কিছু কাঁচা নিয়েছি। কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এবং কাঁচা সরিষা। তো সব কিছুই কিন্তু কাঁচা থাকতে হবে, তাহলে এক ঝাঁঝালো একটা ভাব থাকবে। তো সরিষা ভর্তাই যেহেতু বানাচ্ছি, ঝাঁঝালো একটা ভাব না থাকলে তো সরিষা ভর্তা খেয়ে কোনো লাভ নেই। প্রায় অনেক বছর আগে যখন সরিষা ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতাম, তখন চোখ দিয়ে যেমন পানি পড়তো, নাক দিয়েও কিন্তু পানি পড়তো, এত ঝাঁঝ ছিল। এখন সরিষায় আসলে তেমন কোনো ঝাঁঝ খুঁজেই পাওয়া যায় না। সেই ঝাঁঝালো সরিষা হয়তো আর কোনো দিন খুঁজেও পাবো না। এখন তো সব কিছুতেই আসলে ভেজাল। এই ভেজাল খেতে খেতে আমাদের আয়ু আসলে দিন দিন কমে যাচ্ছে। 4-5 দিন এক নাগাড়ে বৃষ্টি হওয়ার পর আজকে দেখেন কি পরিমাণে রোদ উঠেছে। এই যে দেখেন, আকাশটা একদম ঝলঝল করছে রোদে, এত রোদ। আমার রান্নাঘরের জানালাটা পূর্ব সাইডে, যার কারণে সকালবেলা সূর্য উঠলেই একদম ডাইরেক্ট আমার গালে এসে পড়ে, মাথায় এসে পড়ে। ভীষণ কষ্ট হয় আমার। একদিকে চুলার তাপ আর একদিকে সূর্যের তাপ, মানে দুইটা একসাথে হয়ে আমার একদম দফা রফা অবস্থা হয়ে যায়। ধোয়া ওঠা গরম গরম পিঠা কিন্তু সরিষা ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে। সেজন্য এখন আমি আর ওয়েট করতে পারছি না। বাচ্চারা তো ঘুমাচ্ছে, ওরা ঘুমাক, যখন উঠবে তখন খেয়ে নেবে। এখন আমি খেয়ে নিচ্ছি আগে। আজকে আমার সরিষা ভর্তাটা ভীষণ ঝাঁঝালো হয়েছে, কারণ পুরো আস্ত একটা রসুন আমি কিন্তু এই সরিষাতে দিয়েছি, যার কারণে ভর্তাটা একটু ঝাঁঝালো হয়েছে আর খেতেও কিন্তু একদম দুর্দান্ত লাগছে। গরম গরম পিঠার সাথে এরকম ঝাঁঝালো একটা ভর্তা হলে না আর কিচ্ছু লাগে না। সরিষা ভর্তায় যদি লবণের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু সরিষা ভর্তার স্বাদ একেবারেই নষ্ট হয়ে যায়। সেজন্য সরিষা ভর্তা বানাতে গেলে লবণের পরিমাণটা বুঝে শুনে তারপর দিতে হবে। সকালবেলা যখন আপনাদের ভাইয়া মর্নিং ওয়াক করতে বের হয়, তখন আসার পথে সে বিভিন্ন টাইপের শাকসবজি নিয়ে আসে। আজকে নিয়ে এসেছে সাজনা শাক। শাকগুলো খুবই সুন্দর, একদম কচি টনটনা, খুবই ভালো লাগছে দেখতে।
আজকে আর সাজনা শাকগুলো রান্না করব না, আজকে জাস্ট কুটে বেছে ফ্রিজে রেখে দেবো। প্রতিদিন সকালবেলা আপনাদের ভাইয়াকে হয় জুস করে দেবো, নয়তো ভাজি করে দেবো। যারা ডায়াবেটিসের রোগী তারা যদি নিয়ম করে সাজনা শাক পাতা খেতে পারে তাহলে তাদের ডায়াবেটিস একদম জিরো পজিশনে থাকবে। আর সাজনা শাক পাতায় কিন্তু প্রচুর ভিটামিন, এই ভিটামিনের গুণাগুণের কথা আসলে বলেও শেষ করা যাবে না। সাজনা পাতার ভাজিটা আমার ভীষণ পছন্দের। গরম গরম ভাতের সাথে সাজনা পাতার ভাজা খুবই ভালো লাগে। তার সাথে যদি একটা ভাজা শুকনা মরিচ হয় তাহলে তো কোনো কথাই নেই। গ্রামের বাড়ি থেকে ঈদের ছুটি কাটিয়ে বাসায় আসার পর ঘর বাড়িগুলো তেমন করে ঝাড়া হয়নি। তো সবগুলা ঘরই যেহেতু নোংরা হয়ে আছে, সবগুলা ঘর তো আর একদিনে পরিষ্কার করা কোনোভাবেই সম্ভব না। সেজন্য সবার আগে আমার ঘর থেকেই শুরু করলাম। আজকে শুধুমাত্র আমার ঘরটাই খুব ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করব। ধীরে স্বস্তিতে কাজ করলে আসলে সব কাজই খুব সুন্দরভাবে করা যায়, আর শরীরেও কিন্তু তেমন কোনো ক্লান্তি আসে না।
आपको चुपे के लिए सब चीजों की रूट कॉज हो सकती है खराब। यही सिस्टम आपकी कंपनी से अच्छा कर सकती है। आपके पहले 1000 करोड़ के लिए स्पोर्ट्स को लेकर सबसे बड़ी कंप्लेंट होती है कि टीम को पिछले घंटों में बात किया जा रहा है। एक बार किसी लीडर ने अगर प्रॉब्लम का डायग्नोसिस कर लिया, उसे एक्सेप्ट कर लिया, तो उसके बाद सॉल्यूशन ढूंढना काफी इजी हो जाता है। फॉर एग्जाम्पल, अगर लोकल पुलिस स्टेशन मना कर देता है एफआईआर फाइल करने से, तो लोगों के लिए का एग्जैक्ट नंबर ऑफ ये 1 लाख करोड़ रुपए एक्स्ट्रा कमाए जा सकते हैं। और वो ऊपर वाले अफसर से जाकर अगर
আজকে আমি পটল ইলিশের একটা ঝোল করব আর কাঁঠাল বিচি ভুনা করব আর মগজ ভুনা করব। মগজটা এখন আমি বের করে নিই ফ্রিজ থেকে। আর এই পাতাগুলোকে আমি রোদে একটু শুকিয়ে নেব।
কাঁঠাল বিচি খেতে তো অনেক ভালো লাগে, কিন্তু বাছাবাছি করাটাই অনেক বেশি কষ্টের। হাতে যখন অনেক সময় থাকবে, কাজকর্ম তেমন একটা থাকবে না, তখন এই কাঁঠাল বিচিগুলো ভালো করে বেছে তারপর ফ্রিজে রেখে দিলে সময়ও বাঁচবে, কষ্টও কম হবে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব একসাথে মিক্স করে এখন ইলিশ মাছগুলোকে আমি 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। তো এই সুযোগে আমি এখন একটু গরুর মগজটাও রান্না করে ফেলছি। মশলাটা কষতে থাক, আমি একটু বারান্দা যাচ্ছি এখন। কয়েকদিন আগে আপনাদের ভাইয়া তার বন্ধুর বাগান থেকে 3টা ভুট্টা নিয়ে এসেছে। তো একটা ভুট্টা অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে, আর এই দুইটা অবশিষ্ট পড়ে আছে। প্রথম ভুট্টাটা যখন তেলে দিয়ে পপকর্ন বানাতে চেয়েছিলাম, তখন দেখলাম যে সবগুলো একদম পুড়ে ছাই হয়ে গেছে। পরে ভাবলাম যে এগুলো আসলে শুকানো হয়নি, কাঁচা কাঁচা আছে, যার কারণে একটাও পপকর্ন হয়নি। তাই এখন একটু রোদে দিয়ে শুকিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন কি পরিমাণে রোদ উঠেছে, আমার গাছের একদম দফা রফা অবস্থা হয়ে আছে।
আমি আজকে যেভাবে কাঁঠাল বিচিকে ভুনা করব, এইভাবে আপনারা কারা কারা ভুনা করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাকে। কাঁঠাল বিচি ভুনা করার সময় রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে এর একটা সুন্দর ঘ্রাণ আসে। তো আমি তো সব মশলা টশলা একসাথে দিয়ে তারপর খুব ভালোভাবে মেখে নেব হাত দিয়ে। হলুদের পরিমাণটা আমি একেবারেই কম দিয়েছি। আর এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে খুব ভালোভাবে মেখে নেব। খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে। কাঁঠাল বিচি ভুনা এভাবেও করা যায়, আবার তেলে কষিয়েও কিন্তু করা যায়। তবে যেভাবেই রান্না করা হোক না কেন এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। বিচিটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির দরকার আমি অতটুকু পানি ব্যবহার করেছি এখানে। খুব বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বেশি পানি পড়লে বিচি সিদ্ধ হয়ে একদম গলে যাবে। কাঁঠাল বিচি সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। কাঁঠাল বিচি আসলে সব তরকারিতে মানানসই, সব কিছু দিয়ে খাওয়া যায়। মাংস দিয়েও খেতে অনেক ভালো লাগে, আবার নিরামিষ খেতেও ভালো লাগে। তবে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে এইরকম ভুনা করলে। আর একটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করলে। চেপা শুটকি দিয়ে কাঁঠাল বিচিটা একদম শুকনা শুকনা করে ভুনা করলে খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে। আমার গরুর মগজটা রান্না করা হয়ে গেছে। আজকের পটলগুলো একদমই ভালো না, সবগুলো পটলই একদম লাল লাল পেকে গেছে। তা আমি জানি না যে আজকের পটলের তরকারিটা কেমন লাগবে, আমি তো অনেক যত্ন করেই রান্না করছি। প্রথমে পটলগুলোকে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে স্বাদটা একটু বেশি লাগে। তো এদিকে আমার কাঁঠাল বিচি ভুনা হয়ে গেছে।
রান্নাবান্না শেষ করার পর রান্নাঘরটা পরিষ্কার করাটা হচ্ছে বিরাট একটা চ্যালেঞ্জ। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন কিন্তু এখনও আমার পরিবারের সদস্য হননি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই ভিডিও নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।